হ্যালো বন্ধুরা, অবশেষে আপনাদের এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করেছে এবং এটা হচ্ছে ৪১,০০০ শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ। এটা কালের কণ্ঠ নিউজ করেছে। তো একটু নিউজটা পড়ি এবং হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যে রেজাল্ট এটা দেখবেন এটা আপনাদেরকে বলে দিব। কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে আপনাদের যে রেজাল্টটা এটা দেখতে পারবেন, যে আপনারা কে কে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তো ফার্স্টে একটু নিউজটা পড়ি। সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শূন্য পদে প্রবেশ পর্যায়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শিক্ষক পদে নিয়োগ সুপারিশের ফল প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট বিকালে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারের হাতে আনুষ্ঠানিকভাবে এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম এ ফল তুলে দেন। অর্থাৎ আপনাদের ফলটা তুলে দেওয়া হয়েছে এবং আপনারা এখন থেকে ওয়েবসাইটে আজ থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ জানিয়েছে ১৮ সেপ্টেম্বরের মধ্যে সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগপত্র দেবে। সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের নিয়োগপত্র পাওয়া ৭ কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। অর্থাৎ আপনাদের এখন থেকে নিয়োগপত্র পাওয়ার পর ৭ দিনের ভিতর আপনারা যে যে প্রতিষ্ঠানে আপনারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন ওইখানে গিয়ে আপনারা যোগদান করবেন। তো আপনার রেজাল্টটা কিভাবে দেখবেন, তো এটা আর কি বলে দেয়, সেটা হচ্ছে আপনারা www.ntrca.gov.bd এই ওয়েবসাইটে যাবেন। তারপর ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি ২০২৫ নামক সেবা বক্স, আপনারা এনটিআরসিএ এর ওয়েবসাইটে গিয়ে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি ২০২৫ নামক সেবা বক্সে থেকে আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। তাছাড়াও আপনারা ngid.teletalk.com.bd এই লিঙ্কে গিয়ে আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে লগ ইন করেও দেখতে পারবেন। আমি আবারও বলছি ngi.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবেন। তারপরেও যদি কারো রেজাল্ট দেখতে সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রেজাল্টটা দেখে দিব। তো তার আরও কয়েকটি পদ্ধতি আছে, সেভাবে আপনারা আপনাদের যে স্ব স্ব একইভাবে প্রতিষ্ঠান প্রধানরা তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠান নির্বাচিত প্রার্থীদের তথ্য দেখতে পারবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান টেকনিক্যাল কারণে SMS না পেলে এনটিআরসিএ এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশ ২০২৫ সেবা বক্স থেকে ফল দেখতে পারবেন। তো এই ছিল বিষয়টা। তো আপনারা যারা কারা কারা পাশ করছেন অবশ্যই কাদের কাদের নাম আসছে তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি তাদের রেজাল্টটা দেখিয়ে দেবো। এই ছিল চাকরি সম্পর্কিত এরকম তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাই।